কোটা বিরোধী আন্দোলনে ছাত্রলীগের সঙ্গে সংঘর্ষে দুপক্ষের আহতের সংখ্যা শতাধিক ছাড়িয়েছে। আহতদের মধ্যে রয়েছেন নারী শিক্ষার্থীরাও। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এ ঘটনা ঘটে। আহতদের তাৎক্ষণিক চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সংঘর্ষে তাদের উপর হামলার বর্ণনা দেন আহত শিক্ষার্থীরা। এ সময় বিনা উস্কানিতে সংঘর্ষের ঘটনায় ছাত্রলীগের উপর দোষ চাপান তারা।
ছাত্রলীগের বাহিনী আমাদের উপর হামলা করছে। আমাদের অনেক ভাই আহত, অনেক ভাইয়ের মাথা থেকে রক্ত ঝরছে।
পিছন দিক থেকে ধাওয়া করছে, আর ইট পাটকেল লাঠি সোটা দিয়ে যা আছে আমাদের পিছন দিক থেকে। আমাদের অনেক মেয়েরাও ছিল পিছনে, এমন ভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে আপনারা দেখতেছেন কি অবস্থা।
আমাদের অনেক অনেকের অনেকের হাত।
অনেকেই এখন পর্যন্ত চিকিৎসা পায়নি। যে আপনারা দেখতেছেন সে হাঁটাহাঁটি করছে, পরে অনেকে চিকিৎসা না পায় অন্য হসপিটালে গেছে শেষ পর্যন্ত। এই হলো পরিস্থিতি।
আমাদেরকে ভয় দেখানোর জন্য, আন্দোলনটাকে ধামাচাপা দেওয়ার জন্য, দমন করার জন্য তারা খুবই পরিকল্পিতভাবে এই আন্দোলনটা করছে এবং ত্রাস সৃষ্টি করছে।
আমরা রক্ত দিছি, আমরা প্রয়োজন হলে জীবন দিব, তারপর হলো আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো।
এ ঘটনায় আহত হন ছাত্রলীগেরও কয়েকজন নেতাকর্মী।
আমাদের প্রায় বিভিন্নভাবে ছোটোখাটো বড় সব কিছু মিলে প্রায় দশ পনেরো জন নেতাকর্মী আহত হয়েছে। সেই জায়গা থেকে আবার আমাদের ঢাকা মেডিকেলে গিয়ে এখন যাই দেখতে পারবেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারে দেখবেন যে আমার আমার ছোট ভাই হলের প্রার্থী যারা আছে এখন, তারা প্রায় দুজন এখনও মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বেশ কিছুদিন ধরেই আন্দোলন করে আসছিল সাধারণ শিক্ষার্থীরা। ইফতেখার রেজা, দেশ টিভি, ঢাকা।